ভাঙছে না, মানে এতটাই শক্ত। চলো টাকা খনি বেরিয়ে আসছে মনে হয়। সব দেখতে পাচ্ছ কিন্তু পাঁচশো, এগুলো সব কিন্তু মানে দেখতে পাচ্ছ কত টাকা বলো আন্দাজ করে। তো গাইজ কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। এখন বাজে মোটামুটি সকাল নটা মতো। না না আজকে কোথাও বেরোচ্ছি না, আজকে হচ্ছে ভাঙবো একটা ঘট। হ্যাঁ, এক বছর ধরে জমানো একটা লক্ষ্মীর ঘট কিন্তু আজকে ভাঙবো। মোটামুটি এক বছরে দেখা যাক কত টাকা জমেছে ওই ঘটের মধ্যে। আর ফার্স্ট টাইম আমি কোনো ঘট জমিয়ে, তার আগে একটা কথা, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো না এখনো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করি আজকের ভিডিও। তো গাইস চলো তাহলে এখন ভাঙা যাক হচ্ছে এই ঘরটা, দেখা যাক এর ভিতরে কত টাকা আছে। ভাঙতে যেন কেমন কেমন মায়া লাগছে, কারণ ফার্স্ট টাইম এতগুলো টাকা জমিয়েছি, মোটামুটি ভালোই টাকা আছে। আর ঘটে ফার্স্ট টাইম কিন্তু টাকা জমিয়েছি, এর আগে কিন্তু কখনো ঘট কিনেও নি বা টাকা ফাঁকা জমায়নি। তো চলো এখন দেখা যাক এর ভিতরে কত টাকা আছে। ভাঙছে না, মানে এতটাই শক্ত। চলো ও ভাই ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ ভেঙে গেছে কিন্তু। আর এই দেখো টাকা, টাকার খনি বেরিয়ে আসছে মনে হচ্ছে আস্তে আস্তে। এই আর খুচরো পয়সা কিন্তু খুবই কম, সবই যা আছে মোটামুটি সবই নোট। বেরো ভাই, আরো বেরো। ফাইনাল দেখতে পাচ্ছ শেষ। এই ভাই হেলমেট হবে ভালো। তো গাইস চলো এগুলো এক জায়গায় সাইড করে রাখা যাক। আর খুচরো পয়সা মাত্র এই পনেরো টাকা দেখতে পাচ্ছ, এই যে দশ টাকা পাঁচ টাকা, মাত্র পনেরো টাকা কিন্তু খুচরো পয়সা ছিল। বাদ বাকি যা সব নোট দেখতে পাচ্ছ পাঁচশো। চলো দেখা যাক এর মধ্যে কত টাকা আছে। এক দেড় লাখ টাকার মতো হয়ে যাবে মনে হয়। প্রায় ছ থেকে সাত মাস মতো জমানোর পরে কিন্তু এতগুলো টাকা। মোটামুটি যা টুকটাক কাজ বাজ করতাম তার মধ্যে কিছু কিছু করে থুতাম, তার মধ্যে কিছু ভিডিও বানাতাম। তো থুতে থুতে আজকে এতগুলো টাকা জমে গেছে। চলো সব দেখতে পাচ্ছ কিন্তু পাঁচশো, এগুলো সব কিন্তু পাঁচশো। তো এখানে মোটামুটি পাঁচশো নোট শেষ কিন্তু, আর কিন্তু নেই। আর সব দুশো আছে, একশো আছে, পঞ্চাশ আছে। এই যে পাঁচশোর নোট মাত্র এই কটাই। তো চলো পরে গোনা যাচ্ছে, আগে সব টাকাগুলো গুছিয়ে নিই।
তো ভাই চলো এখন গোনা যাক হচ্ছে এখানে কত টাকা আছে। ও ভাই দেখতে পাচ্ছ কত টাকা বলো আন্দাজ
I am sorry, Babu.
করে মোটামুটি কত টাকা আছে এখনই কমেন্টে জানাও। তো এখানে মোটামুটি ছয় সাত হাজার টাকা তো হবেই। চলো পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পাঁচশো নোট। এই হচ্ছে এবার একশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা আছে একশো, আর ছটা হচ্ছে এই দুশো, প্রায় আট হাজারের থেকে একশো টাকা কম এই টাকাটা বাদ দিলে। আর যদি এই টাকাটা ধরি এখানে আছে পঞ্চাশ টাকা পনেরো টাকা, তাহলে মোটামুটি তাহলে কত থাকছে, এই পঁয়ত্রিশ টাকা কম। তো চলো এবার টাকাগুলো ধোয়া যাক। এটা দিয়ে অনেকদিনের ইচ্ছা ছিল একটা ইউটিউবের মাইক কেন, আর এতদিন ধরে ভিডিও করি কোনো মাইক নেই। তো চলো একটা মাইক কিনতে হবে, একটা স্ট্যান্ড কিনতে হবে। তো আর যা থাকবে মোটামুটি এদিক ওদিক ভিডিও ভিডিও করতে হবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মোটামুটি পাঁচ হাজার সাবস্ক্রাইব করতে হবে এই বছরের মধ্যে, একটা টার্গেট নিয়েছি। আর মনিটাইজ করতে হবে চ্যানেলটা, দেখা যাক পারি কি না। তো অনেক বছরই হয়ে গেল, প্রায় দেড় বছরের ওপরে হয়ে গেল চ্যানেলের বয়স, বাট এখনও মনিটাইজ হলো না। তো দেখা যাক এই বছরের মধ্যে হয় কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো।